মুমিন জিনের সর্দার, 27 কোটি মখিলিয়াতের সর্দার মুমিন জিন, আপনি অতি দ্রুত দ্বীন ইসলামের চোখের সামনে শরীরে হাজির হন অতি দ্রুত। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি হুজুর, ভালো আছেন?
জি ভালো আছি।
জি হুজুর, আমরা তো চালান দিছিলাম কয়েকটা কাজের জন্য। আপনার ওই যে কুমিল্লার যে আমার এক বোন, তার হাজবেন্ড কথা বলতো না, এই এখন তো কথা বলে, কিন্তু বেতন কি এই মাসে থেকে বেতন পাঠাবে, ওয়াইফের কাছে বেতন দিবে, একটু ইমার্জেন্সি একটু জানাবেন, আর কাজটা যেন তাড়াতাড়ি উঠে।
ওর কাজ তো মোটামুটি অনেকটা আগে গেছে, ঠিক আছে, কিন্তু কথা বলে, কিন্তু সপ্তাহখানির ভিতরে কাজটা সমাপ্ত হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি জি, কথা বলে এখন, জি জি, যাতে বেতন পাঠায়, ঠিক আছে, ছেলে মেয়ে আছে, যাতে ভরণ পোষণ দেয়। আর হুজুর কাজ ও কয়জন পাঠাইছিলেন এই কাজে?
ওই কাজে 7 জন পাঠাইছিলাম।
জি জি, 7 জন রাখবেন, বলবেন তাড়াতাড়ি কাজ উঠাই দেওয়ার জন্য। আর হুজুর আরেকটা কাজ, ওই আপনার ঢাকা উত্তরা যে ব্যবসায়ী ভাই কামাল ভাই, যে ওনার ফ্যাক্টরিতে আগে বেচা কেনা, ওনার ব্যবসা বাণিজ্য বেচা কেনা খুব ভালো ছিল, ঠিক আছে। তোর মধ্যে যে লোক বেচা কেনার জন্য যাতে না হয়, যে কাজ করছে ওই কাজটা কি নষ্ট করে দিয়েছিলেন নাকি?
জি ইনশাআল্লাহ নষ্ট করে দিছি, এখন মোটামুটি ভালো চলতেছে।
জি, বেচা কেনা কি আগের মতো হবে?
জি আগের মতো হবে।
জি জি, তারপরও ওই লোকগুলো আপনারা রাখবেন, ঠিক আছে। এই জায়গায় কয়জন চালান দিয়েছিলেন, কয়জন?
ওইখানে এখনো 5 জন আছে মক্কেল।
জি জি, 5 জন অ্যাক্টিভ করে রাখবেন ইনশাল্লাহ, যে উনি আবার আমাদেরকে হাদিয়া আবার পাঠিয়ে দিছে, ঠিক আছে। বলবেন যে কাজ দ্রুত রাখতে আর আগের মতো যাতে বেচা কেনা হয় ইনশাল্লাহ। আর হুজুর ওই আপনার চাঁদপুরের একটা কাজ যেটা বলছিলাম, যে ওই রতন করে নাম একটা ছেলে, যে এক বোন তার কাছ থেকে রিলেশনের কথা বললা, মানে বিয়ে করবে এরকম, মেয়েটা অনেক সুন্দরী, কিন্তু তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে ওই নিপা নাম করে মেয়েটা যায়, তো মোটামুটি অনেক টাকা পয়সা নিয়ে গেছে। এখন ছেলেটা অসহায়, দূর অসহায় হয়ে গেছে, সে তো চায় বিয়ে করার জন্য, একটু ওনার উপর যে বশীকরণটা একটু দ্রুত করে দিতে হবে, একটু আমাকে একটু দেখান, ঠিক আছে, কি অবস্থা আছে, যে মেয়েটা কি আসলে বশীকরণ হবে কিনা একটু জানান দেখা। মোবাইলে ব্লক মারা রাখছে, ব্লক খুলছে কিনা, কথাবার্তা বলতেছে কিনা একটু জানায়েন।
এখন তো কথা হতে বলতেছে, লাইন কাট ভালো হয়েছে।
জি জি জি, বলছে, কথাবার্তা বলছে, কিন্তু হুজুর ছেলেটা থেকে অনেক টাকা পয়সা নিয়েছে, তো ছেলেটা চাচ্ছে যে তাকে বিয়ে করবে ভালো, যেহেতু বিয়ে করবে ভালো, আপনি এমন বশীকরণ করে দেন যেহেতু তাদের অনেক দিনের সম্পর্ক, যাতে বিয়ে হয়ে যায়।
যে ওই দিন চালান দিয়েছিলেন তো ওই কাজটা এখন তো মোটামুটি অনেক কিছু আগে গেছে।
জি জি ইনশাল্লাহ। আর হুজুর আমি রাত্রে কি আপনাকে ডাক দিব? রাত্রে কিছু কাজ আছে রাত্রে?
জি।
আচ্ছা ঠিক আছে, তো ইনশাল্লাহ।
রাত্রে নামাজের পরে 11টার পরে ডাক দিবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে হুজুর, আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।